আমি জানি না এই ভিডিওর পর হয়তোবা আমার কোনো বড় ক্ষতি কেউ করবে কিনা,
এবারে তাহলে সকল জড়তা কাটিয়ে ক্যামেরার সামনে অপু বিশ্বাস, আর তিনি এসেছেন বুবলির বিষয় জানাতে। এই কয়দিনে অপু অনেকটাই বিরক্ত এবং অতিষ্ঠ হয়ে উঠেছেন তাদের কার্যকলাপে।
যার নামটা আসলে আমি ঘেন্না, মানে এখনো বলছি ঘেন্না লাগে। আজকে শুধুমাত্র আপনাদেরকে ক্লিয়ার করার জন্য নামটা আমাকে বলতে হচ্ছে, সেটি হচ্ছে বুবলি।
অপু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে বুবলির নাম নিতে তার ঘেন্না হয়, তিনি কখনোই তার নাম উচ্চারণ করতে চান না। যে সকল কার্যকলাপ এতদিন যাবৎ ইন্টারনেটে একদম হু হু করে বেড়ে চলেছে, এই বিষয়টা নিয়ে তিনি আর চুপ থাকতে পারছেন না। বুবলি এবং শাকিব খান এই দুজনের নাম যেখানেই জড়িয়ে যায়, অনাকাঙ্ক্ষিতভাবে অপু বিশ্বাসের নামটাও সেইখানে কেন নিতে হবে? অপু এই বিষয়টা নিয়ে বেশ কড়াভাবে প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি খুব রেগে গেছেন, এটা আপনারা দেখতেই পারছেন। অপু পরিষ্কার জানিয়ে দিয়েছে তাদের বিষয় নিয়ে তিনি কোনোরকম কোনো কথা বলতেও চান না এবং তাদের কোনো বিষয় তিনি থাকতেও চান না, তাকে যেন তার মতো করে থাকতে দেওয়া হয়।
আমি তাদের আগে নেই, পেছনে নেই, ডানে নেই, বাঁয়ে নেই, হঠাৎ করে আমাকে হ্যাকার বানিয়ে দিলেন।
অপু বিশ্বাস এই ঝামেলার মধ্যে একদমই থাকতে চান না, তিনি তার লাইফ নিয়ে ব্যস্ত থাকতে চান, তার ছেলেকে নিয়ে তিনি ভালো থাকতে চান, তার একটা ভবিষ্যৎ আছে এবং তার ছেলের একটা ভবিষ্যৎ আছে, তিনি তাদের ভবিষ্যতের ওপর এই ধরনের কোনো কালো ছায়া আসতে দিতে চান না বলে জানিয়েছেন। বাকি অপু বিশ্বাসের এই স্টেটমেন্ট আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।